আমার অনেক বন্ধুরা জানতে চেয়েছিল যে নতুনভাবে রাবার বাগান করতে হলে একটা রাবার গাছ থেকে আরেকটা রাবার গাছের দূরত্ব কতটুকু হতে হয়। তার জন্য আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম নতুন একটি রাবার বাগানে, যে বাগানটার বয়স সবেমাত্র দু বছর হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে এই রাবার বাগানটা। অ্যাকচুয়ালি এখানে যে রাবার গাছগুলিকে লাগানো হয়েছে, একটা রাবার গাছ থেকে আরেকটা রাবার গাছের দূরত্ব হলো পনেরো ফুট। যেহেতু এই জায়গাটা টিলা হলেও উপরের অংশটা সমতল, অর্থাৎ এই জায়গাটা, হ্যাঁ, এই বিস্তীর্ণ জায়গাটা মোটামুটিভাবে সমান রয়েছে। তাহলে এখানে একটা গাছকে লাগানো হয়েছে, এরপর পরবর্তী যে গাছটা, এই গাছটা, হ্যাঁ, এই রাবার গাছটা, এই রাবার গাছের থেকে ওই রাবার গাছের দূরত্বটা হলো পনেরো ফুট। অর্থাৎ এখানে চারটি রাবার গাছ রয়েছে। একটা রাবার গাছ, এই যে এখানে দুইটা রাবার গাছ, এই যে এখানে আরেকটা রাবার গাছ রয়েছে, আবার এখানে একটি রাবার গাছ রয়েছে। তাহলে চারটা গাছের এই যে দূরত্ব সেটা হলো পনেরো ফুট বাই পনেরো ফুট। চলুন এবার একটু সামনের দিকে এগিয়ে যাই। আর আমরা যে এখন হাঁটাচলা করছি এই জায়গাটা ঢালু জায়গা। ঢালু জায়গার মধ্যে একটা রাবার গাছ থেকে আরেকটা রাবার গাছের দূরত্ব হলো দশ ফুট। আর নিচের দিকে ঢালুর দিকে হবে একটা রাবার গাছ থেকে ওই যে এখানে দেখতে পাচ্ছেন সেই রাবার গাছটার দূরত্ব হলো বিশ ফুট। অর্থাৎ ঢালু জায়গার মধ্যে বিশ ফুট বাই দশ ফুট হিসেবে রাবার গাছকে লাগাতে হয়। তো আমার অনেক বন্ধুরা সেটা জানতে চেয়েছিল, তাই সেটাকে তুলে ধরেছি। ঠিক আছে বন্ধুরা, ঘুরতে ঘুরতে এখন আবার বাড়িতে চলে যাব। আজ এ পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবাইকে।
এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।